পাঁচ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটের রাজনীতিতে আওয়ামী লীগের স্থান নেই। পতিত স্বৈরাচারী সরকারের অনেক নেতাই গেল বছর থেকেই পলাতক। এমন পরিস্থিতিতে আগামী ফেব্রুয়ারিতে হবে জাতীয় নির্বাচন। সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার সম্ভাবনা শূন্য। তবে এমন পরিস্থিতিতে ভারত বাংলাদেশ নিজেদের সবচেয়ে বড় মিত্র আওয়ামী লীগকে সঙ্গে নিয়েই নির্বাচনের পরামর্শ অন্তর্বর্তী সরকারকে দেবে কিনা এমন আলোচনা চলছে প্রতিবেশী দেশটিতে। আর সেটা এতটাই যে সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে পর্যন্ত বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। গত বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে মুখপাত্র রণধীর জয়সওয়ালকে প্রশ্নের মুখোমুখি হতে হয়। ওই সময় ইয়েশি সেলি নামের এক ভারতীয় সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশ নিয়ে আমার একটা প্রশ্ন আছে। আগামী বছর তাদের নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারত কি তাদের নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার আহ্বান জানাবে? আওয়ামী লীগকে সে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়ার প্রস্তাবও কি দেবে? জবাবে রণধীর জয়সওয়াল অবশ্য আওয়ামী লীগকে নিয়ে কিছু বলেননি, এমনকি কোনো প্রস্তাব দেবেন কিনা তা নিয়েও কথা বলেননি। তিনি শুধু বলেছেন, আমাদের প্রত্যাশা বাংলাদেশের নির্বাচন অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হবে। এদিকে সাবেক সফল স্বরাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রী, কেন্দ্রীয় bnp র ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত এয়ার ভাইস মার্শাল আলহাজ আলতাফ হোসেন চৌধুরী বলেছেন, ভারত সবসময় বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা বললেও বাস্তবে আমাদের প্রতি তাদের আচরণ কখনোই সদয় ছিল না। তারা আমাদের মূল্যবোধের প্রতি শ্রদ্ধা দেখায়নি, বরং বিভিন্ন সময় সমাজে চাপ সৃষ্টি করে নিজেদের পরিচিত বন্ধু আওয়ামী লীগকে নির্বাচনে আনতে তৎপরতা চালাচ্ছে। তিনি বলেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আওয়ামী লীগ দলীয়ভাবে নির্বাচনে অংশ নিতে পারবে না। তারা জাতীয় পার্টির সঙ্গে সমন্বয় করে বা স্বতন্ত্র প্রার্থীর ছদ্মবেশে নির্বাচনে আসতে পারে। জাতীয় পার্টি তিরিশটি আসন রেখে বাকি আসনগুলো আওয়ামী লীগকে দিতে প্রস্তুতি নিচ্ছে। এ লক্ষ্যে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকার বাজেট নির্ধারণ করা হয়েছে। ভারতীয় বিদেশি শক্তি অত্যন্ত পরিকল্পিতভাবে অগ্রসর হচ্ছে, তাই bnp ও দেশপ্রেমিক জনগণকে সতর্ক থাকতে হবে। তিনি আর বলেন, বিদেশে পালিয়ে থাকা আওয়ামী নেতাদের বিপুল অর্থ রয়েছে। তারা প্রায় সাড়ে সাত কোটি ভোট কেনার প্রস্তুতি নিচ্ছে। bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একাধিকবার সতর্ক করেছেন যে আসন্ন নির্বাচন হবে অত্যন্ত কঠিন ও চ্যালেঞ্জিং। awami league যদি স্বাধীনভাবে কাজ করার সুযোগ না পায়, তাহলে তারা স্বতন্ত্র প্রার্থী দিয়ে নির্বাচনে প্রভাব বিস্তারের চেষ্টা করবে। আলতাফ হোসেন চৌধুরী বলেন, কিছু কিছু দল ইতিমধ্যে প্রার্থী ঘোষণা করেছে।
এমনকি তাবলিগের নামে নারী সদস্যদের নিয়েও ভোট চাইতে নামানো হয়েছে, যা নৈতিকতার পরিপন্থী। ভোটের বিনিময়ে বেহেশতের টিকিট বিক্রি করা হচ্ছে, এ ধরনের প্রবণতা রাষ্ট্রের জন্য বিপজ্জনক। পটুয়াখালী এক আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে bnp র মনোনয়ন প্রত্যাশী হিসেবে আলতাফ হোসেন চৌধুরী সাম্প্রতিক এক জরিপের তথ্য উল্লেখ করে বলেন, bnp বর্তমানে পঞ্চান্ন থেকে ষাট শতাংশ ভোটারের সমর্থনে এগিয়ে আছে। তিনি দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান এবং আশ্বস্ত করে বলেন, bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের তুলনায় অনেক ভালো এবং তিনি আসন্ন নির্বাচনে অংশ নেবেন। এছাড়া দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও শীঘ্রই দেশে ফিরবেন।